ঠেলাইয়া ডেকাইয়া ইমাম সাহেবের পিছনে খাড়া হইত। ভাই আপনি খেনে কেন খাড়া হইতা, ইনো তো আরো বিপদর জায়গা। ইমাম সাহেবের রুজু গেলে কি তো বাকি নমাজ পড়ানোর দায়িত্ব তো আপনার। হে হয় আমি কি তা কম নি? হ্যাঁ, আমার জায়গা দিত না, মসজিদে আমার ঠেলাইয়া হবাই দি হরাইয়া দে। হ্যাঁ, মসজিদে ঠেলাইয়া দিছে তো তোমারে বাঁচাইছে মিয়া, নাইলে যদি ইমাম সাহেবের হ্যাঁ সমস্যা হইতো বাকি নমাজ তো আপনার পড়ানি লাগতো। ইমাম সাহেব যদি পিছনে ওলা টান দেই আনা দেখিয়া আইও কা চাচা নমাজ পড়াইতা আমার তো অজু গেছে কি বা সমস্যা হয়ে গেছে, তখন আপনি কিতা কইলা নি, হ্যাঁ ইমাম সাহেব মাথা কিতা নষ্ট হয়ে গেছে নি, আমার টানাটানি করেন খালি কইব নি না কইতো না, হোক কইব ইমাম সাহেব মনে সমস্যা হচ্ছে। এদিন দেখি একজনে নমাজ পড়তে আইছে আর কি, তো এক বিচারা একলা পড়ি গেছে। তো একলা পড়লে মাসলা হইল যে সামন থাকি একজনকে আপনি ইশারায় ওলা টান মারি মাফ করবা, ওলা টান মারি আনিলিতা এনো আইতা হোক আইনো ওনে এবারে ওবাই দি টানুন আর হয় ওবাই দি টান, হে আগে দি টানি আর এই করে দি টানুন, মানে মাসালা জানা নাই, তেলি দিলে তো তো সমস্যা হয়ে যেতে পারে, পারেনি না পারেনি। তাইলে কোন সাহসে আপনি গেছেন তার পিছনে? হ্যাঁ, তার পিছনে ইমাম সাহেবের পিছনে, ইমাম সাহেবের পিছনে থাকলে তো বাকি নামাজ আপনি ফলানি লাগবো, তান খলিফা হইয়া এই যোগ্যতা আপনার থাকতে হইব, আপনার সিনার মাঝে কোরআন শরীফ থাকতে হইব, নামাজের মাসলা মাসাইল সম্পর্কে আপনি বিশেষজ্ঞ থাকতে হইবা, তখনই আপনি ইমাম সাহেবের পিছনে দাঁড়াইবার যোগ্যতা রাখবা, ঠিক কিনা না? যত বড় শিক্ষিত হইন না কেন কোরআন শরীফ তো আপনার সিনাত না, এই শিক্ষাটা তো বেকার, ঠিক কিনা না? এই শিক্ষা তো আপনার কোনো ফায়দা দিত না, আপনার কি ফায়দা দিব আপনারে? আপনার বাপের ইন্তেকালের সময় দেখা যায় যে পাশে বইয়া সূরা ইয়াসিনটা পড়ার মতো যোগ্যতা আপনার নাই। এলা সন্তান আছে নি না? বড় শিক্ষিত, সূরা ইয়াসিন তেলাওয়াত করতে পারে না, সকরাতের সময় মা বাপরে সাহায্য করতে পারে না। তখন দেখা যায় যে বাচ্চাটারে মাদ্রাসাত দিছে লেংড়া আতুর খানা মনে করিয়া যে লিল্লা টিল্লা খাইয়া বাঁচবনে, ও বাচ্চাটাও তার দেখা যায় শেষ সম্বল, তার পাশে বইয়া সূরা ইয়াসিন তেলাওয়াত করে। আমার নবীজি ফরমাইন, মৃত সকরাতগ্রস্ত ব্যক্তির পাশে বইয়া যদি কেউ সূরা ইয়াসিন তেলাওয়াত করে তার সকরাতর আযাবরে আল্লাহ হালকা করে দিলেন। হ্যাঁ, কত বড় বন্ধু আপনার, আর কোটি কোটি টাকা বিনিয়োগ করিয়া তারে বড় শিক্ষিত বানাইলা, মহাশিক্ষিত বানাইলা, দেখা যায় সে আপনার খান্দাত বওয়ার যোগ্যতা তার আসেনি না নাই? মাথুকাইলা আসেনি ফ্যামিলি মাথা নাই নি আপনার? বাপরে গুসল খান দিতে পারেন, হয় ইমাম সাহেবরে আমি কি মসজিদ সাহেবরে আমি, তোমার বাপরে গুসল দেওয়ার লাগি ইমাম সাহেবরে রাখছো নি, মসজিদ সাহেবরে রাখছো নি? পয়সা দিবা যদি গুসল দেওয়াই, পয়সা দেওয়া লাগবো। আপনার কুরবানি আপনি দিবা, ইমাম সাহেবরে দিয়া খানে মসজিদ সাহেবরে দিয়া খানে, তাই কুরবানি দিবার লাগি রাখছো নি তানরে? আপনি যদি ইমাম সাহেবরে কাজও লাগাইন পয়সা দেওয়া লাগবে, কুরবানি সই হইত না। মসজিদ সাহেবরে দিয়া কুরবানি করাইন পয়সা দেওয়া লাগবে। মাসালা বালা করে বুঝা যাইন যান।
আপনার বাপরে গোসল দেওয়া ইমাম সাহেব টেকসই নি, ইমাম সাহেব গোসল দেওয়া। আপনার বাপরে আপনি গোসল দিবা, চকুর পানি দাঁড়ে দাঁড়ে বাইয়া যাইব আর দোয়া করবা, আল্লাহ আমার আব্বারে মাফ করি দেও। হ্যাঁ, তখন আল্লাহর রহমতের দরিয়া জোশ মারি দিব, আপনার বাপরে আল্লাহ মাফ করে দিল। হ্যাঁ, সুবহানাল্লাহটা জোরে হইতা না? নিজের বাপরে নিজে গোসল দিতাম চাইনি না চাই না? আপনার বাবাফে আপনারে গোসল দিছইনি না দিছইন না? দিছইনি দিছইনি মাতকা সকলে। তা আমরা মা বাপরে গোসল দিতাম না? মারে তো আর পারতাম না, বাপরে তো দিতাম হইব না, মারেও দিলাইতাম, মারে আমরা পারতাম না। মহিলা মরলে মহিলায় মহিলারে গোসল দিবা, আর পুরুষে পুরুষে গোসল দিবা। কেবলমাত্র ব্যতিক্রম হইল স্বামী মারা গেলে স্ত্রী গোসল দিতা ওকাতে, কিন্তু স্ত্রী মারা গেলে স্বামী গোসল দিতা হোকা পারুন হোকাতে।